আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ আর মজাদার ডিম রান্নার রেসিপি। ব্যস্ত সময়ে অথবা হঠাৎ করে অতিথি চলে আসলে খুব সহজেই এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এর জন্য এখানে আমি আগে থেকে 4টা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা নাইফ দিয়ে ডিমগুলোর উপরে দাগ কেটে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। একটু ভেজে নেওয়ার পরে যদি হলুদ আর লবণটা দেওয়া হয় তাহলে ডিমের কালারটা অনেক সুন্দর আসে। আর এভাবে করে ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে ডিমগুলো উঠিয়ে নিব। আর এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে চুলার তাপটা লো হিটে রেখে। আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এর জন্য এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। আপনারা চাইলে তেজপাতাও অ্যাড করে নিতে পারেন। এগুলোর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। জিরাটা অবশ্যই বেটে দেওয়ার চেষ্টা করবেন। আর এই মশলাগুলো পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে আমি এখানে অ্যাড করে নিব লবণ, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে সফট হয়ে যায়। এই রান্নার জন্য লবণটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ এগুলো ভেজে নিতে হবে। চুলার তাপটা অবশ্যই সবসময় লো হিটে থাকবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের পেস্ট। এরপরেই এখানে অ্যাড করে নিব হাফ কাপ টমেটোর পিউরি। এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে ভালো করে। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ঝালের জন্য লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো। আর এই টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু টমেটোর পিউরি অথবা এরকম কেটে নেওয়া টমেটো দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। আমি দুই ধরনের টমেটো দিয়েই এই রান্নাটি করে নিচ্ছি।
একটু নেড়ে
চেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব 1 কাপ নর্মাল পানি। পানি দেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিব। আর এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার পরে মশলার সঙ্গে 1 মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করে নিব 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। অফ ক্যামেরায় ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রান্না করার পরে এই ডিম রান্নার রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।